পুরুলিয়ার পুঞ্চা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের ব্যবস্থাপনা নিয়ে অসন্তুষ্ট রোগী ও স্থানীয়রা। হাসপাতালের পাখা অকেজো হয়ে পড়ায় গরমে দুর্ভোগ বেড়েছে রোগীদের। ভরসা শুধুমাত্র হাত পাখা। রয়েছে অন্যান্য পরিকাঠামোগত সমস্যাও, যার জেরে অসুবিধায় পড়েছেন রোগীরা। তাঁদের অভিযোগ, সমস্যার কথা জানালেও কোনো সুরাহাই হয়নি।
কি হচ্ছে অসুবিধা?
গরমে দমে অসুবিধা, থাকা যাচ্ছে না।
তো ডাক্তারবাবুকে বলেছিলেন?
হ্যাঁ, বলা সবে আজ এখন এই স্যালাইনটা দিচ্ছে, আর ভালার নাম চিন্তা নেই। স্যালাইনটা গুছিয়ে দিল, যা এবার তো লড়কাই বুঝতে থাক গোটা নাই।
হ্যাঁ
স্যালাইনটা ফুরাইছে, খুঁজে দেবো কি কোনো কি পাল্টান দেবো, কোনো নাই।
হ্যাঁ, গরমেও অসুবিধা হচ্ছে।
গরম অসুবিধা হচ্ছে।
কতদিন ভর্তি আছো?
বৃহস্পতিবার আমরা এসেছি।
বৃহস্পতিবার আছে তো ফ্যানগুলো চলে না?
না, চলে না।
পরিকাঠামোগত সমস্যার কথা মেনে নিয়েছেন পুঞ্চার বিএমওএইচ ডাক্তার নবকুমার বিশ্বাস।
কিন্তু লাইনটা এখানে যে বিল্ডিং আছে অনেক পুরনো বিল্ডিং এবং প্রত্যেকটা বিল্ডিং থেকে জল পড়ে বর্ষার সময় এবং মাঝে মাঝেই এটা ফল্ট হয় এবং মাঝে মাঝে শর্ট সার্কিট হয়ে যায়।
তিনি জানিয়েছেন, পঞ্চায়েত সমিতিকে সমস্যার কথা জানানো হয়েছে।
শর্ট সার্কিট হয়ে যাওয়ার পরে ফ্যান অনেক পুড়েও যায়। পঞ্চায়েত সমিতিকে অনেকবার জানানো হয়েছে যে ওই বিল্ডিংটার এমনই অবস্থা যে ওখানে কেউ যে যত সমস্ত কম্পিউটারগুলো আছে সমস্তটা খারাপ হয়ে যায় এবং ওষুধ যেখানে রাখা হয় সেখানে জল পড়ে। যে আপনারা কোনো রকম পঞ্চায়েত সমিতি থেকে যদি একটা শেডের ব্যবস্থা করে দিতে পারেন তাহলে বিল্ডিংটা বাঁচে, ওষুধগুলো বাঁচে।